তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার লাইফের ফার্স্ট ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি এখন যাচ্ছি ফুটবল খেলা দেখার জন্য সেই বগুড়াতে, Sirajganj টু বগুড়া। তো এমনকি আমি এখন বর্তমানে সেই বগুড়াতে উপস্থিত হয়েছি। তো আমার সাথে আছেন Sirajganj এর উল্লাপাড়ার গর্ব সেই সুনামধন্য গোলকিপার শিল্টু ভাই এবং জুবাইর ভাই, যে কিনা Sirajganj এর মেসি নামে পরিচিত, অসাধারণ ফুটবল খেলা খেলে থাকেন। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের সামনে এন্ড হাসপাতাল। তো এখন বাজে জাস্ট বারোটা। আজকে যেহেতু জুমার দিন, জুমার নামাজ তো অবশ্যই পড়তেই হবে। তো আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতেছিলাম যে কোথায় মসজিদ পাওয়া যায় এবং সেই জায়গায় আমরা জুমার নামাজটা আদায় করব। আমরা আস্তে আস্তে যাইতেছিলাম আর বগুড়া শহরের সুন্দর একটা দৃশ্যের ফিল অনুভব করতেছিলাম। ইতিমধ্যে আমরা জুমার নামাজটা আদায় করার পর আবার রওনা হলাম। কিন্তু দেখেন আমার ভাগ্য কতটা ভালো। তো আপনারা সবাই জানেন এবং চেনেন যে সাতক্ষীরার মধ্যে সুনামধন্য একজন মাওলানা মোহাম্মদ আজিজুল হক, যে কিনা সারা বাংলাদেশে ইসলামের আলোকে কোরআন থেকে চমৎকার আলোচনা করে থাকেন।
ভবিষ্যতের কথা আমরা বলতে পারি না। এবার আপনি বলতে পারেন হুজুর।
তো হঠাৎ করে তার সাথে দেখা হয়ে গেল, এমনকি এক কাতারে পাশাপাশি স্থানে জুমার নামাজটা আদায় করলাম তার সাথে। তো কথাবার্তায় চাল চলনে বুঝতে পারলাম তিনি মানুষটা আসলে অনেক ভালো। দীর্ঘ সময় জার্নির পরে তো অবশেষে আমরা বগুড়া পাঁচপুর গ্রাম মাঠে এসে উপস্থিত হলাম।
তো আজকে আমি আসি হলো সেই বগুড়া মাঠে, খেলার ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো বগুড়া মাঠে। তো আজকে এখানে খেলা হবে হলো বগুড়া বনাম টাঙ্গাইল। তো আপনারা সবাই দেখতে থাকুন।
এখানে যারা খেলার জন্য প্র্যাকটিস করতেছে এরা হলো বগুড়ার পক্ষ থেকে খেলবে, আর অন্যদিকে যারা প্র্যাকটিস করতেছে তারা হলো টাঙ্গাইলের পক্ষ থেকে খেলবে। তো আপনারা দেখতে পারছেন যে এখানে ফিফা ওয়ার্ল্ড কাপের মতো খেলাটা উদ্বোধন হচ্ছে, বিশেষ করে এটা অসাধারণ ছিল। এটা হলো প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ খেলা, অর্থাৎ এখান থেকে যারা জিততে পারবে তারা হলো সেমিফাইনালে উঠবে। আসলে এখানে খেলার আয়োজনটা অসাধারণভাবে করা হয়েছিল। তো আর কিছুক্ষণের মধ্যেই খেলাটা শুরু হয়ে যাবে।
সবাই খেলোয়াড় ভাই, হ্যাঁ? আমরা আজকে যদি ভালো খেলি, আল্লাহ রিজিকে যার যেটা রেখে রাখে, পরের ম্যাচ আমাকে না হইলো আমার তাকে অন্যজন আসুক, কিন্তু টিমটা জিতুক ইনশাআল্লাহ। আমরা আমার কথা হলো ভাই, যেই খেলুক খেলুক, আমাদের দায়িত্ব আজকে হলো আমাদের টিমটা জেতানো। উপর আল্লাহ আছে, তবে আমরা সর্বোচ্চ ভালো খেলবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহিম রাবি আলা ইয়া রাব্বিকুমা তুকাজ্জিবান। বিসমিল্লাহির রহিম রাবি আলা ইয়া রাব্বিকুমা তুকাজ্জিবান। আমিন।
আপনারা দেখতে পারছেন যে ইতিমধ্যে খেলাটা শুরু হয়ে গেছে।
ফুটবলেই সম্ভব, ফুটবল ছাড়া এই ধরনের দৃশ্য কিন্তু দেখা যায় না সচরাচর। বলতে বলতে চমৎকার ফুটওয়ার্ক গালিবের উইলো থেকে এখানে সাব্বির রক্ষণভাগ পজিশনে হেড ছিল, নিজের মধ্যে যোগান, চমৎকার মাইনাস ওখানে আবার ইউপি সদস্য মুজিবুর রহমানের মতো এই প্রবীণ মানুষগুলো যখন সভাপতির দায়িত্বে এসে মাঠে উপস্থিত থেকে খেলা দেখে, সাব্বির বলতে বলতে হেড নিয়েছেন, চমৎকার আদান প্রদান। এখানে ফারুক খান নিজের নিয়ন্ত্রণে রেখে প্রতিপক্ষের এক্ষেত্রে যে কথা বলছিলাম শিমুল, এই অবস্থায় আবারও চমৎকার এফোর্ট। এখানে আমাদের মিরাজ রয়েছেন এগারো নম্বর জার্সি, ওখানে শিমুলের মতো আদান প্রদান বলতে বলতে
এ
আবারও জোবায়ের সাত নম্বর লাকি সেভেন জার্সি। ও what a reflex. ও স্বপন ভাই, মার হাবা মার থাবা
তো প্রথম অর্ধের খেলা শেষ হয়ে গেল, বগুড়া এক গোল করেছে এবং টাঙ্গাইল এক গোল করেছে, অর্থাৎ এক এক ড্র ড্র। তো দ্বিতীয় অর্ধের খেলা শুরু।
হয়েছে থেকে আবার ঠুকে দিয়েছিলেন। এখানে নিজেদের মধ্যে যোগান টাঙ্গাইলের পক্ষে চমৎকার খেলছেন, এক একের সমতা। আবার বল পেয়েছেন জোবায়ের, রাখতে পারলেন না, ফুল পাস হয়ে গেল, রেফারির বাঁশি, বিধিভঙ্গ।
বল বল।
আমি ধন্যবাদ জানাবো বিশেষ করে আমাদের আমাদের অবস্থান করছেন মঞ্চে,
ফুটবল খেলায় দুই দলের মধ্যে যতই শক্তিশালী ভালো প্লেয়ার থাকুক না কেন, এক দলের কিন্তু পরাজয় ঘটবেই।
অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করছি এই ধরনের মানসিকতা জন্য আমাদের সাবেক পুলিশ ছিলেন বাংলাদেশ জনাব, আমরা মিস করি এই গ্রামেরই ছেলে, এক সময় দীর্ঘ সময় ফুটবল খেলেছে।
তেমনি আজকের মাঠে বগুড়া হেরে গেল, এমনকি টাঙ্গাইল তিন গোলে জিতে গেল।
আকাশ তিন নম্বর জার্সি উঠে এসে।
খেলা শেষ করে আমরা আবার বাসার দিকে রওনা হলাম। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। ধন্যবাদ।